আসসালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ হলো আমাদের বিটল পোকার লার্ভা। এগুলো হলো আমাদের বড় সাইজের লার্ভা। যাদের এই ধরনের বড় সাইজের লার্ভা প্রয়োজন মাদার তৈরি করার জন্য, তো চাইলে তারা নিতে পারবেন আমাদের থেকে। বাংলাদেশের যে কোনো জেলাতে এটা ডেলিভারি সম্ভব কুরিয়ারের মাধ্যমে। যাদের লাগবে বাংলাদেশের সব জেলাতে এটা পাঠানো সম্ভব। এই দেখেন, খুবই বড় সাইজের লার্ভা, যেগুলা মাদার তৈরি করতে পারবেন। এ হলো বিটল পোকার লার্ভা। এই বিটল পোকা চাষ পদ্ধতি খুবই সহজ, আর এটা যে কোনো জায়গাতে চাষাবাদ করা যায়, কোনো ধরনের দুর্গন্ধ হয় না। ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের মতো কিন্তু এটা তেমন কোনো সমস্যা নাই। এটা খুব অল্প জায়গার মধ্যে এই ধরনের, এই যে দেখেন, এই ধরনের বলের মধ্যে আপনারা প্লাস্টিকের বলে কিন্তু এটা চাষাবাদ করতে পারবেন। এটা যে কোনো পরিবেশে করতে পারবেন, আপনার রুমে করতে পারবেন, ছাদে করতে পারবেন, বারান্দায়, যে কোনো জায়গাতে এটা করা যায়। এই জন্য এটা দিন দিন এটা জনপ্রিয়তা খুবই বেশি হচ্ছে, কারণ ব্ল্যাক সোলজার ফ্লাই খুব কাঁচা, মানে বাড়ির আশেপাশে কিন্তু করা যায় না, ওই জন্য কিন্তু ব্ল্যাক সোলজার ফ্লাই সমস্যা, কারণ এটা প্রচুর পরিমাণ দুর্গন্ধ হয়। আর বিটলের একটা সুবিধা হলো বিটল যেই কোনো জায়গাতে করা যায়। আপনার খুব অল্প জায়গার মধ্যে এই ধরনের একটা বলের মধ্যে আপনি চাষাবাদ করতে পারবেন বিটল। যাদের পাখি রয়েছে, একুরিয়ামে মাছ রয়েছে, তারা যারা এই ধরনের পোকা খাওয়াতে চাচ্ছেন তারা চাইলে খুব অল্প জায়গাতেও কিন্তু এই বিটল চাষাবাদ করতে পারবেন। তো যাদের বিটল পোকার প্রয়োজন, বড় সাইজের বিটল পোকা নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। যে কোনো সময় দেশের বাইরে থেকে আপনারা মেসেজ করতে পারবেন, সরাসরি ফোন করতে পারেন। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পোকার জন্য।